প্রত্যেক প্রত্যাহ শেষ রাতে আল্লাহর পক্ষ থেকে ক্ষমার ঘোষণা করা হয়। আমরা জানি শেষ রাতে আল্লাহ মানুষের জন্য, জিনের জন্য ক্ষমার ঘোষণা করা হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশ বাকি থাকিতে আমাদের রব আমাদের নিকটতম আসমানে অবতরণ করে ঘোষণা করতে থাকেন, কে আছো আমার নিকট দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। আমি আমার নিকট কে প্রার্থনা করবে, আমি তাকে দান করব। আমার নিকট কে তার গুনাহ মাফ চাবে, আমি তাকে ক্ষমা করে দিব। সহিহুল বুখারীর এক হাজার একশো পাঁচচল্লিশ নং হাদিস থেকে আমরা বলতে পারি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশ বাকি থাকতে আমাদের রব আমাদের নিকট আমাদের নিকটতম আসমানে অবতরণ করে ঘোষণা করতে থাকেন যে, কে আছে আমার নিকট দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। আমার নিকট কে প্রার্থনা করবে, আমি তাকে দান করব। আল্লাহ তাআলা আমাদেরকে কি দান করবেন এটি ঘোষণা করতে থাকেন এবং আমার নিকটকে তার গুনাহ মাফ চাবে, আমি তাকে ক্ষমা করে দিব। মানুষ গুনাহের জন্য মাফ চাওয়ার জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, এটি কি শেষ রাতে বলতে থাকেন। এটি সহিহুল বুখারীতে, সহিহুল মুসলিমে, তিরমিজি, তিরমিজিতে, আবু দাউদে, ইবনে মাজাই, দারিমি, মুয়াত্তা মালিক, আহমদ, এইসব কিতাবে হাদিসটি বর্ণিত হয়েছে। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম দায়ীগণের সিফাত হলো তারা দিনের বেলা মানুষকে দাওয়াত দিবে আর শেষ রাতে ওই সব মানুষের হেদায়েতের জন্য দোয়া ও কান্নাকাটি করবে। এই দোয়াটি, এই দুইটি গুণ না আসা পর্যন্ত কোনোভাবেই কামিয়াব হতে পারে না। একটি হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের বেলা মানুষকে কালিমার দাওয়াত দিতেন আর রাতে তাদের জন্য কান্নাকাটি করতেন। তিনি এত বেশি কাঁদতেন যে অশ্রুতে তার দাড়ি মোবারক ভিজে যেত। তিনি এতদিন এত দীর্ঘ সময় পর্যন্ত নামাজ পড়তেন যে দাঁড়িয়ে থাকার দরুন তার পা মোবারক ফেটে যেত বা ফুলে যেত। এরকমভাবে তিনি দিনের কাজ করতেন।
আর আমরা শুধু যদি দিনের কাজ নিয়ে গাফিলতি করি তাহলে পরকালে নাজাতের আশা কিভাবে করব? যেভাবে নবী রাসূলগণ, সাহাবীগণ, তাবে তাবিগণ, তাবিগণ, তাবে তাবিগণ, সলিন সিদ্দিকিন যেভাবে কাজ করে গেছেন, আমাদেরও সেভাবে কাজ করতে হবে। এখন তো আমরা দিনের কাজ আস্তে আস্তে ছেড়েই দিতেছি, কারণ যারা আগে এক দেশে থেকে আরেক দেশে যাইতেন তাদের মুখ্য উদ্দেশ্য ছিল দাওয়াত, এরপরে ওই দেশে রিজিকের ব্যবস্থাও তারা করতেন বিভিন্ন লাইনে। এখন আমরা শুধু রিজিকের পাশে দৌড়াইতেছি, দিন ধর্মের কাজ ছেড়ে দিতেছি। আমাদের দিন ধর্মের কাজ ধরতে হবে, তাহলে রিজিক আমাদের কাছে এমনি চলে আসবে।